নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন তাদের জুন 2025 জুন মাসে আপনাদের উন্নতি না অবনতি, আপনাদের জীবনে উন্নতির সাফল্যতার অর্থাৎ সাফল্য লাভ পাবেন না সংকটময় জীবন দিয়ে অতিক্রম করবেন, কোনটা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে জুন মাসটি, জুন মাসটি আপনাদের কেমন যাবে, জুন মাসে আপনাদের কিভাবে চলতে হবে তার নির্দেশক রূপে প্রোগ্রামটি করতে চলেছি। জানতে হলে অনুগ্রহপূর্বক সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে জুন মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে শুধুমাত্র এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এটি সার্বিক আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। মাসটি আপনারা কিভাবে কাটাবেন, মাসটিতে আপনারা কি করবেন, মাসটিতে আপনাদের কি করা উচিত তার একটা রূপরেখা অঙ্কিত করে দিচ্ছি। রাশি বা লগ্নের অধিপতি এক বছর ধরে আপনাদের উল্টো দিকে সপ্তম ভাবে থাকবে। হ্যাঁ, তাহলে অত্যন্ত শুভ একটি সাইন এবং শুভ একটি পজিটিভ দিক। মাত্র এই 2025-এর মাত্র 6 সপ্তাহের জন্য আপনাদের অষ্টম ভাবে নেমে আসবে। রাশি বা লগ্নের তৃতীয় ভাবে রাহুর অবস্থান থাকবে পুরো মাসটি জুড়ে। রাশি বা লগ্নের চতুর্থ ভাবে শনি 2.5 বছর থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে শুক্র থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে শুক্র থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে রবি থাকবে, যে রবি 13-14 জামচারে আপনাদের সপ্তম ভাবে নেমে আসবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে বুধ থাকবে, যে বুধ 6 তারিখে আপনাদের বুধের স্বক্ষেত্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 22 তারিখে সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে মঙ্গল আছে, এই মঙ্গল 7 তারিখে আপনাদের নবম ভাবে প্রবেশ করবে। নবম ভাবে কেতু থাকবে পুরো মাসটা জুড়ে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন, আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো, হ্যাঁ যথেষ্ট ভালো ফল কিন্তু লাভ করতে বা শুরু করতে চলেছেন। লগ্ন রাশিপতি বৃহস্পতি তার স্বক্ষেত্রে দৃষ্টি করছে। যে বৃহস্পতি একাধারে আপনার লগ্নপতি রাশিপতি, আবার একাধারে আপনার চতুর্থপতি। দেখবেন বৃহস্পতি যখন 6 নম্বর নক্ষত্র আদ্রা নক্ষত্র নিয়ে নেবে জুন মাসের সেকেন্ড সপ্তাহে, দেখবেন আপনাদের মনের ভিতরে অনেক রকম আশার সঞ্চার ঘটবে। মনের ভিতরে যত রকম আটকে থাকা বিষয় সেগুলো কাটবে। এছাড়াও দেখবেন যেহেতু রাশি লগ্নকে দৃষ্টি করার মানে হচ্ছে বৃহস্পতিরা সবক্ষেত্রে দৃষ্টি করছে, আপনাদের মনে পজিটিভিটি, মনে নেগেটিভ ঊর্জা, মনের ভিতরে যত রকম দুঃখ কষ্ট হতাশা সেটা অনেকটা কিন্তু কাটাতে সাহায্য করবে। এই গোচর কারণ প্রত্যেকটা প্ল্যানেটই কিন্তু ভালো পজিশন নেওয়া শুরু করেছে, তাহলে যথেষ্ট গতিময় ভালো পজিশন রয়েছে। তার ফলে কিন্তু আপনারা মনের দিক থেকে কিন্তু স্যাটিসফাই হতে পারবেন অনেকটা। কিন্তু যাদের দশা একদম খারাপ, যাদের গ্রহ অবস্থান এই গোচরের সাপেক্ষে ভালো নেই, তারা সেটা হয়তো কম পাবে মাত্রায়, কিন্তু অনেকটাই সবাই কিন্তু ভালো ফলই পাওয়া শুরু করবে। এবার দেখুন এখানে যেহেতু পঞ্চম শুক্র বসে আছে, সপ্তম বৃহস্পতি সপ্তম সপ্তমী প্রবেশ করে যাবে। দেখবেন আপনাদের নাম যশ খ্যাতি, ভ্রমণ করা, সমৃদ্ধি, মনের সমৃদ্ধি, মনের ভিতরে একটা রাজসিক প্রবৃত্তি, সেটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন ধীরে ধীরে যত দিন যাবে। তারপরে কি পজিটিভ এনার্জি এবং এগিয়ে যাওয়ার স্পিড এটা কিন্তু আপনাকে দেবে, এবং এইটাকে যদি কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই সাফল্য আপনার কাছে ধরা দিতে বাধ্য। এখানে নবম স্থানে কেতুর অবস্থান এবং ভাবছে নবমপতি ষষ্ঠভাবে আছে, তার খারাপ পজিশন, ভাগ্য আপনার সায় দেবে না, না ভাগ্য আপনার সায় দেবে যতই, কেননা বৃহস্পতি ভালো পোস্টিং, শনিও, রাহুও, শুক্র, বুধ, সব গ্রহগুলো ভালো পজিশন যেহেতু নিচ্ছে, তো বৃহস্পতি অটোমেটিক ভালো হয়ে যাবে। তাই সেক্ষেত্রেও কিন্তু নাম যশ খ্যাতি আপনারা পাবেন। শুধুমাত্র ওই যে নবমে কেতু থাকার জন্য যাতে ব্যক্তিগত হরস্কোপে হাতে এবং হরস্কোপে কেতু খারাপ পজিশন আছে, তারা কিন্তু একটু কম ফল বা মাত্রায় একটু কম মাত্রায় ভালো ফলের মাত্রা কিন্তু কমে আসবে, কিন্তু পাবে সবাই। গেল। মনের দিক থেকে অনেক রকম রোমান্টিক ভাব, মনের দিক থেকে অনেক রকম আনন্দ ফুর্তি, ভ্রমণ করা, একটু হই হুল্লোড়, আনন্দ ফুর্তি, এগুলো কিন্তু দেওয়া শুরু করবে। অর্থাৎ বিগত দিনে যত রকম দুঃখ কষ্ট, যত রকম নেগেটিভিটি ছিল, সেগুলো সব ধীরে ধীরে কিন্তু কাটতে কাটতে ভালোর দিকে কিন্তু আসতে থাকবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেই ক্ষেত্রে বলবো পায়ের দিকটা, হাঁটুর দিকটা, বুকের সাইডটা, পেট সংক্রান্ত, ওজন, ফ্যাটি এই সংক্রান্ত, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি এই সংক্রান্ত, এছাড়াও বুকে কোনো পেইন হওয়া এই সংক্রান্ত, কোষ্ঠকাঠিন্য অর্শজাতীয় বিষয়, রক্তজাতীয় বিষয়, এই কটা বিষয় একটুখানি সচেতনভাবে আপনাকে এগিয়ে চলতে হবে। যদি মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, দেখুন ধনুর কিন্তু পূর্ণ মাত্রায় বিবাহ যোগ তৈরি হয়ে গেছে বা হবে বা হতে চলেছে এবং পূর্ণ মাত্রায় সেটা এগিয়ে যাবে। আপনার প্রথম বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ হতে পারে, যথেষ্ট ভালো কিন্তু সম্ভাবনা রয়েছে। লাভ প্লাস অ্যারেঞ্জ এই বিবাহ সম্ভাবনাও বেশ ফলপ্রসূ হচ্ছে। নতুন জীবনসঙ্গী, নতুন প্রেমিক প্রেমিকা প্রবেশ করা, সেটাও কিন্তু শুভ দেখা দিচ্ছে। এর পরেরটা আসছি আমি আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে যদি বিবাহ করে থাকেন, সেই ক্ষেত্রে ডিসপুট ছিল আপনার অপনয়নের সাথে, স্বামী স্ত্রীর সাথে যে মতপার্থক্য, ভুল বোঝাবুঝি দীর্ঘদিন ধরে একটা জট পেকেছিল, জট পাকিয়েছিল, সেই জটটা কিন্তু এবার আস্তে আস্তে খুলবে। এবং অনেকটাই দুজনের মধ্যে লাভ, রোমান্স, প্রেমজ বিষয় সেটা কিন্তু ধীরে ধীরে দানা বাঁধবে। গেল। এখানে শুধুমাত্র বলবো, যেহেতু নবমে কেতুর অবস্থান, মঙ্গল প্রবেশ করে যাবে, সে মঙ্গল নবম থেকে রাহু তৃতীয় এবং চতুর্থকে দৃষ্টি করবে, সেই ক্ষেত্রে আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বিশেষভাবে জোর দিতে বলবো আপনার মাকে, মায়ের শরীর স্বাস্থ্য ক্ষেত্রে, মায়ের মন মানসিকতার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে জোর দেবেন নিজের মা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গকে বা মাতৃতুল্য যে কোনো ব্যক্তি।
এছাড়াও পিতার বয়স যদি 70 ওভারকাম হয়ে যায়, 67 ওভারকাম হয়ে যায়, তাহলে পিতার জায়গাটাও কিন্তু ভালোভাবে কিন্তু নবম থেকে যেহেতু আর পিতাকে আমরা দেখি, সেখানে কেতু প্রবেশ, মঙ্গল প্রবেশ করে যাবে, সে মঙ্গল রাহুকে এবং শনিকে দৃষ্টি করবে। তো পিতার যদি হরস্কোপ খারাপ থাকে, পিতার যদি পামটা ভালো না থাকে, তাহলে শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে যত্নবান থাকতে হবে। গেল। এরপরে আপনার সন্তান রিলেটেড, সন্তান হওয়ার জন্য অবশ্যই সুন্দর সময় বলা যেতে পারে। এছাড়াও যদি যারা অলরেডি পড়াশোনার মধ্যে আছে, এই ধনুর বিষয়টা, যারা একদম প্রাথমিক স্তরে পড়াশোনা করছে, তাদের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু যে অনুযায়ী পড়াশোনার পাওয়ার কথা সেই অনুযায়ী পাবে না, লাস্টের দিকে মাঝে মাঝে পর থেকে সেটা পাওয়া শুরু করবে। উচ্চ স্তরের বা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা পিএইচডি বা রিসার্চ গবেষণার, তাদের দেখুন, তাদের যেহেতু মঙ্গলটা আপনার পঞ্চমপতি ও দ্বাদশপতি, এই লগ্ন রাশি সাপেক্ষে মঙ্গল অত্যন্ত পজিটিভ, সে নবমভাবে যুক্ত হচ্ছে। সেই জায়গায় আপনার হরস্কোপে যদি দশা ভালো থাকে, বৃহস্পতি শনি মঙ্গল যদি অত্যন্ত শুভ থাকে, তাহলে আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে যে বাধাগুলো এসছিল, যে বাধাগুলো আছে, বা আপনি কোনো স্পেশাল সাবজেক্ট নিয়ে চেষ্টা করছেন, পড়ছেন, সেক্ষেত্রে আপনাকে সহায়তা প্রদান করবে সেই জায়গাটায় কাটাতে। কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপেই ডিসপুট থাকে, বামে যদি কেতুস্থান অত্যন্ত খারাপ থাকে, বামে যদি মঙ্গল স্থান অত্যন্ত খারাপ থাকে, তাহলে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা ছেদ তৈরি করতে পারে এবং হয়তো সেই ছেদটা আপনি জেদের বশে আপনি ছেদ করলেন, বা কোনো রকম এমন কোনো পরিস্থিতি এমন সম্মুখীন হয়ে গেল যে আপনি ছেদ করতে বাধ্য হলেন, সেরকম কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। যাদের দশা, অন্তর্দশা, গ্রহ অবস্থান, পামের স্থান ভালো নেই, তাদেরই কিন্তু এটা হবে। তাই উচিত উচ্চশিক্ষার্থীর জন্য বা উপর লেভেলে, হাই লেভেলে পড়াশোনা করছেন বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা, তারা কিন্তু অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাতটা কাউকে দিয়ে এখনই ইমিডিয়েটলি কিন্তু বিচার করাতে হবে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে আরও যে পয়েন্টগুলো আছে, যাদের স্বপ্ন আছে অনেক, যেমন একটা বাড়ি হবে কবে, জমি হবে কবে, গাড়ি হবে কবে, সেটা কিন্তু অবশ্যই ভালো। কারণ মঙ্গলের পোস্টিং কিন্তু নবমে প্রবেশ করাটা অনেক শুভ পরিণতি ফল দেবে। মানে নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো জমি, এবং অবশ্যই মঙ্গলের ঘরে শুক্র থাকবে, তাই বাহন যোগ নির্মাণ হচ্ছে। তাহলে আপনার যেহেতু এই সাপেক্ষে এই গোচরকালীন ট্রানজিটটা সমৃদ্ধি বা শ্রীবৃদ্ধি এটাকে নির্দেশক রূপে কাজ করছে।
তাই নিজস্ব স্থান পরিবর্তন বা ভাড়া বাড়িতে আছেন আরেকটা বাড়িতে গেলেন সেটা, বা নিজের কোনো বাড়ি কিনলেন, জমি কিনলেন, সেটা শুভ যোগ তৈরি করছে। কন্ডিশন একটা জায়গায়, যদি আপনার দশা অন্তর্দশা হাতের পজিশন খারাপ থাকে, নবমে যেহেতু কেতুর অবস্থান, মঙ্গল প্রবেশ, সে মঙ্গল রাহু শনিকে দৃষ্টি করবে, তাই কোনো জমি, বাড়ি বা গাড়ি কেনার পূর্বে অবশ্যই অভিজ্ঞ একজন ব্যক্তির কাছ থেকে আপনার জন্মকুণ্ডলী ও হাতটি ভালো করে কনসালটেন্সি নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এখানে দেখবেন যেহেতু আপনার দশমপতি এদিকে সপ্তমপতি সপ্তম প্রবেশ অষ্টম প্রবেশ করবে, হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু শো করছে। সেটা যে কোনোভাবেই হোক, সেটা পৈতৃক সূত্রে হতে পারে, শ্বশুরবাড়ির সূত্রে হতে পারে, মাতৃসূত্রে হতে পারে। হঠাৎ প্রাপ্তিযোগ বা প্রপার্টি বা আটকে থাকা যে কোনো টাকা, আটকে থাকা যে কোনো বিষয়, সেটা কিন্তু ক্লিয়ার একটা কমিউনিকেশন সুন্দরভাবে সেটা কিন্তু শো করছে। খুব ভালো সাইন। সংসার জীবনের ক্ষেত্রে অবভিয়াসলি বলা যায় যে খুব সুন্দর পরিবেশ তৈরি হবে আগামী দিনে এবং এগিয়ে যাওয়ার পথে যথেষ্ট আশা, ভরসা, ভালোবাসা, প্রেম প্রীতি, সুখময় পরিবেশ, আনন্দ ফুর্তি, উৎসব আনন্দ, বাড়িতে সুন্দর পরিবেশ পাওয়া, সেটা কিন্তু হাফ অফ the মান্থের পর থেকে আরও ভালো হবে। প্রথম দিকে একটু সমস্যা থাকবে প্রথম সপ্তাহটা, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে আস্তে আস্তে সেটা কাটতে থাকবে এবং সুন্দর একটা জীবনযাপন নিতে পারে। শুধু কন্ডিশন কোন জায়গাটা, আপনার মায়ের জায়গাটা এবং শরীরই কোনো গণ্ডগোল, শরীরই কোনো সমস্যা, শরিকি বা জায়গা জমি নিয়ে একটুখানি গণ্ডগোল, আইনগত জটিলতা, ভাগাভাগি, এটাও কিন্তু একটু ভেবে আপনাকে মনোকষ্ট দিতে পারে। সেই জায়গাটাকে ওভারকাম করতে হবে সঠিক পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে, সঠিক রেমিডিয়াল প্রসেসিং এর মাধ্যম দিয়ে। এরপরে কর্মজীবন, এই জায়গাটা দুর্দান্ত ফল দেবে। চাকরি জীবনে প্রমোশন, ট্রান্সফার, পদোন্নতি, স্থান পরিবর্তন খুব ভালো যোগ কিন্তু তৈরি করছে চাকরি। সেটা আপনার হতে পারে স্কুল শিক্ষা সংক্রান্ত জায়গা, সেটা হতে পারে প্রশাসনিক সংক্রান্ত জায়গা, সেটা হতে পারে হাই লেভেলের পোস্টে, উঁচু পোস্টে চাকরি পাওয়ার জায়গা, সেটা হতে পারে কনসালটেন্সি বিভাগের চাকরি, সেটা হতে পারে ব্যাংকিং রিলেটেড অর্থনৈতিক বিভাগের চাকরি, সেটা হতে পারে technical IT sector, civil engineer, mechanical engineer, software engineer, সেই রিলেটেড জায়গা চাকরি করছেন, পিডব্লিউডি সরকারি চাকরি করছেন, সেই জায়গাটা অত্যন্ত শুভ একটা ফল কিন্তু শো করছে। শুধু নবমে যেহেতু কেতু এবং মঙ্গলের প্রবেশ ঘটবে, যদি আপনি বাবার বলেছি দশা ভালো না চললে, আর এই গোচরের সাপেক্ষে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি ডিসপুট থাকে, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে। গেল। এখানে কিন্তু আপনার কোম্পানি যারা বেসরকারি চাকরি করছেন, কোম্পানি চেঞ্জ করার মতন জায়গা কিন্তু তৈরি হয়ে আছে, মানে একটা ছেদ করাবে সেটা কিন্তু তৈরি হয়ে আছে বা দেখা দিচ্ছে। গেল। চাকরির থেকে বেশি ভালো যোগ, অভূতপূর্ব অবিশ্বাস্য ভালো যোগ যদি বলতে হয় সেটা হচ্ছে ব্যবসা। হ্যাঁ, ব্যবসাদারদের কিন্তু উন্নতি অবভিয়াসলি খুব সুন্দর শো করছে। যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট, যে কোনো খাদ্যদ্রব্য, যে কোনো প্রোডাকশান, যে কোনো অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, ছবি আঁকা, গান বাজনা, লেখনী, কন্টেন্ট ক্রিয়েটর, অনলাইনে কাজ করছেন, তারপরে যে কোনো প্রকার হোটেল স্টুডেন্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে কোনো প্রকার খাদ্য খাবার বললাম আগে, বস্ত্র শৌখিন কোনো product, beautician, beauty parlour, beauty product, এই রিলেটেড, হেলথ সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত, ঔষধ সংক্রান্ত জায়গা, প্রচার মাধ্যমের জায়গা, প্রচারিং মাধ্যম, মার্কেটিং বা মিডিয়া সংক্রান্ত জায়গা, রিপোর্টার, রিপোর্টিং এই সংক্রান্ত, টিআরপি বেড়ে যাওয়া এই সংক্রান্ত জায়গা, আপনার প্রমোশন, আপনার কর্মে উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি, বিনিয়োগ করেছেন কর্মের জায়গাটা, ব্যবসার জায়গাটা, সেই বিনিয়োগটা উঠে আসা, নতুন কর্মে পদার্পণ করা, নতুন ব্যবসায় হাত দেওয়া, শুরু করা, ওল্ড এজ প্ল্যানিং করা, ভবিষ্যতে কি করবেন তার একটা সুদারু বিষয়, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, সেই মিউচুয়াল মার্কেট বা মিউচুয়াল শেয়ার মার্কেট সুন্দরভাবে তৈরি হওয়া বেশ সুন্দর শো করছে। এছাড়াও বলতে পারি যারা কমিশন ভিত্তিক কাজ করছেন সেক্ষেত্রে উন্নতি দেবে। আধ্যাত্মিক চেতনা ব্যক্তিবর্গের আধ্যাত্মিকতার উপরে ব্যক্তিবর্গের আরও ভালো আছে। যেমন কেউ জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সংগত, রেকি বা এই জাতীয় বিষয়ের সঙ্গে প্রোডাক্ট বিক্রি করছেন, সেল করছেন, বা যারা ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের দ্রব্য, ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের যে কোনো সুগন্ধি, ঠাকুরের মূর্তি, হস্তশিল্প, শিল্পক্ষেত্র, তাতেও উন্নতি আছে, তাদেরই আছে। এই গোচরের সাপেক্ষে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ যার যত বেশি সামঞ্জস্য মিলবে সে তত বেশি কিন্তু এই ফলগুলো পর পর পেতে লাগবে। এছাড়াও বিগত দিনে যত রকম আটকে থাকা কাজ আছে, যত রকম আটকে থাকা বিষয় আছে, যত আপনার চাকরি আটকে আছে, প্রমোশন আটকে আছে, ট্রান্সফার আটকে আছে, স্যালারি আটকে আছে, পেনশন আটকে আছে, যে কোনো কিছু, সে আটকে থাকা বিষয়গুলো বৃহস্পতি যখন রাহুল নক্ষত্র নেওয়া শুরু করবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ, তারপর থেকে দেখবে আস্তে আস্তে সেই আটকে থাকা বিষয়গুলো সব ধীরে ধীরে কাটতে থাকবে। সুতরাং সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি এবং সাফল্যমণ্ডিত হওয়ার মতন জায়গা কিন্তু এই রাশিফলটি বলাই যায়। কিন্তু 100-র মধ্যে হয়তো 5% থেকে 10% ব্যক্তি হয়তো ভালো ফল পাবে না, সেটা তাদের ব্যক্তিগত দশা, অন্তর্দশা, গ্রহ অবস্থান বা এই গোচর সাপেক্ষে ভালো তাদের গ্রহ অবস্থান, পোস্টিং নেই বা কম্বিনেশনটা ভালো নেই বলে।
বাকিতে কিন্তু অনেকটাই কিন্তু আশার পদ, মান সম্মান, খ্যাতি, উচ্চ পদযুক্ত চাকরি, উচ্চ পদযুক্ত আয় উন্নতি, সেই পথ কিন্তু সুগম করতে শুরু করবে। শুধু আপনাকে কর্ম করে যেতে হবে, সঠিক পথে কর্ম করে যেতে হবে, এক স্থির ধীর স্থির থেকে কর্ম করে যেতে হবে, নিজের মতন করে জেদটাকে বজায় রেখে এগিয়ে চলতে হবে সুদৃঢ়ভাবে। এবং যে কোনো ব্যক্তির কাছ থেকে প্রকৃত অর্থে কনসালটেন্সি নিয়ে আপনার জন্মকুণ্ডলী ও পামটি ভালো করে কনসালটেন্সি নিয়ে আপনি সেই ট্র্যাক অনুযায়ী হঠকারিতা না নিয়ে যদি এগোতে পারেন, তাহলে আপনি হবেন সাফল্যমণ্ডিত একজন ব্যক্তি। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।